আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও একটু ভালো আছি। আজকে রান্না করবো হলো চিংড়ি মাছ, গলদা চিংড়ি ভুনা আর রুই মাছ দিয়ে শসা দিয়ে আলু দিয়া একটা তরকারি পাক করব। দেখেন কিভাবে পাক করি। এখন মাছটা ভেজে নিব, চিংড়ি মাছ। মাছটা একটু ভেজে নিব, ভাজা তারপরে ভুনা করবো। ভাজা হয়ে গেছে, তুলে নিব। হালকা করে একটু ভাজছি, কড়া লাল করে ভাজি নাই। এই তরকারিটা রান্না করে নিব। পেঁয়াজ দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিলাম, লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ময় মশলাটা কষায় নিব। এক চামচ জিরে দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের ফাঁকি, হাফ চামচ থেকে কম একটু হলুদের ফাঁকি, হাফ চামচ ধনিয়ার ফাঁকি, পরিমাণ মতো আদা রসুন বাটা। এখন ভালো করে কষায় নিব। কষায় নিয়ে তারপর মাছ দিব। চুলাটা দিয়ে দিলাম, এখনো কষানো হয় নাই।
দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা দিয়ে দিব, দিয়ে একটু কষায় নিব। আবার একটু কষায় নিলাম। ঝুল দিয়ে দিলাম। এখন বোনা বোনা করব, একটু সিদ্ধ হবে, ঢেকে দিব। এখনো হয় নাই, ভাজা ভাজা করব। একটু ঢেকে দিব। আমার কড়াই হয়েছে, আর একটু হবে। মাছের বোনা হয়ে গেছে, নামাই নিছি। দেখুন এখন রুই মাছ বসাবো, শসা দিয়া আলু দিয়া রুই মাছ পাক করবো। দেখুন কিভাবে পাক করবো। তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিব, লবণ দিয়ে দিব এক চামচ। লবণ দিলে পেঁয়াজ নরম হয়ে যায় তাড়াতাড়ি। একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। জিরা দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিয়ে দিব এক চামচ, হলুদের ফাঁকি দিব আধা চামচ, ধনিয়ার ফাঁকি দিয়ে দিব হাফ চামচ, আদা রসুন বাটা দিব পরিমাণ মতো। গুলো আগে কষায় নিব। আলু কষানো হয়ে গেছে, এখন শসা দিয়ে দিব। শসা দিয়ে দিলাম, দিব আর একটু কষায় নিব। কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন ঝোল দিব। আগুন ছিটকে একটু এখন ঝোল দিয়ে দিলাম। এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম, ঢেকে দিব। এখন একটু লাড়া দিয়ে দিব, আর দেখবো সিদ্ধ হয়েছে কিনা।
এখন আমাদের তরকারি রান্না হয়ে গেছে। চিংড়ি মাছের তরকারি এবং রুই মাছের শসা দিয়ে তরকারি রান্না হয়ে গেছে। কত কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে অবশ্যই খেয়ে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর এতদিন ভিডিও আপলোড দিতে পারিনি, আমার মা খুব অসুস্থ ছিল, এখন সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। আপনারা তার জন্য দোয়া করবেন যাতে আপনাদের আরও এরকম ঘরোয়া খাবারের ভিডিও আপনাদের উপহার দিতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।